আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের পাঁচ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। রাত ঠিক নয়টা বাজতেই চৌধুরী বিলার সবাই নিচে নেমে এলো খাওয়ার জন্য। ডাইনিং টেবিলে সবাই উপস্থিত, শুধু নূর নেই। দিলরুবা চৌধুরী মালাকে বললেন, মালা, নূরকে ডেকে নিয়ে আয় তো, ভার্সিটি থেকে এসে ঘর থেকে বেরোই হয়নি মেয়েটা। মালা বলল, যাইতেছি বড় মা। মালা নূরের ঘরের সামনে এসে দেখলো দরজা ভেতর থেকে বন্ধ। সে কয়েকবার ডাকলো, তারপর বলল, আপামনি, আপামনি। কোনো সাড়া শব্দ নেই। সে এবার দরজা জোরে জোরে ধাক্কাতে লাগলো, তবুও কোনো সাড়া নেই। মালার বুকের ভেতর হঠাৎ কেমন যেন ভয় ঢুকে গেল। নূর কোনোদিন এমন করে না, আজকে হঠাৎ কি হলো? আর দেরি না করে মালা দৌড়ে নিচে নেমে এলো। তারপর মালা হাঁপাতে হাঁপাতে বলল, ও বড় মা, মালা আপামনি দরজা খুলছে না তো, কোনোদিন তো এরকম করে না, আমার ভীষণ ভয় লাগছে, তাড়াতাড়ি এসো। সবাই মালার কথা শুনে থমকে গেল। মুহূর্তেই ডাইনিং টেবিল ফাঁকা হয়ে গেল। সবাই নূরের ঘরের দিকে ছুটল। কেবল ধ্রুব, আলিয়া চৌধুরী আর জাহানারা চৌধুরী শান্তভাবে জায়গায় বসে রইল, যেন নূর নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। নূরের ঘরের সামনে গিয়ে সবাই দরজায় ধাক্কাতে লাগলো, ডাকতে লাগলো, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। তুফাইল চৌধুরী এবার কণ্ঠ কাঁপিয়ে বললেন, এভাবে হবে না, দরজা ভাঙতে হবে। তার কথা শুনে সাদাত, সিয়াম আর সাজ্জাদ চৌধুরী একসাথে জোরে ধাক্কা দিল। মুহূর্তেই দরজা ভেঙে গেল আর সবাই হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল। ঘরে ঢুকে দেখে নূর চাদর মুড়ি দিয়ে বিছানায় পড়ে আছে, তার জ্ঞান নেই। সাজিয়া খান আর দিলরুবা চৌধুরী দৌড়ে এগিয়ে নূরের গায়ে হাত রাখতেই দুজনে আটকে উঠলেন। শরীর পুড়ে যাচ্ছে জোরে, নূরের সারা মুখ লাল হয়ে আছে। দিলরুবা চৌধুরী তাড়াহুড়ো করে বললেন, দিশা, তাড়াতাড়ি বাটিতে করে পানি নিয়ে আয়, জলপট্টি দিতে হবে, শরীর একেবারে পুড়ে যাচ্ছে। দিশা দৌড়ে চলে গেল। মালা কেঁপে কেঁপে বলল, বিকালে তো একেবারে সুস্থ ছিল আপামনি, বড় মা হঠাৎ এভাবে জ্বর এলো কেন? দিলরুবা চৌধুরী চিন্তিত হয়ে বললেন, সেটাই তো বুঝতে পারছি না। সাজ্জাদ চৌধুরী বলল, আগে ডাক্তার ডাকতে হবে ভাইয়া, নূরের অবস্থা একেবারেই ভালো না। তুফাইল চৌধুরী বলল, হ্যাঁ তাই কর। সাজ্জাদ চৌধুরী বলল, সাদাত তাড়াতাড়ি ডাক্তারকে কল দে। সাদাত বলল, হ্যাঁ বাবা। সাদাত ফোন করে ডাক্তারকে ডাকলো। এদিকে নূরের মাথায় জলপট্টি দেওয়া হলো, তবুও জ্বর কমছে না। সবাইকে ঘর থেকে বের করে দিয়ে দিলরুবা চৌধুরী আর সাজিয়া খান মিলে নূরের পুরো শরীর মুছে দিলেন। এতে একটু কাজ হলো। ধীরে ধীরে নূরের চোখ খুলল, কিন্তু চোখ ঝাপসা, কেমন যেন শূন্য দৃষ্টি। ডাক্তার এসে চেক আপ করলেন। ডাক্তার বলল, জ্বর একশো চার ডিগ্রি, কিছু ওষুধ লিখে দিলাম, খাওয়ানোর চেষ্টা করুন, তারপর ওষুধ খাওয়াতে হবে। তুফাইল চৌধুরী বলল, ঠিক আছে ডাক্তার সাহেব, ধন্যবাদ। সাদাত আর সিয়াম দৌড়ে ওষুধ আনতে গেল। তুফাইল আর সাজ্জাদ ডাক্তারকে এগিয়ে দিল। এদিকে দিশা আর সিনথিয়া নূরের পাশে বসে রইল। মালা চিকেন স্যুপ রান্না করে আনলো। সাজিয়া খান এক চামচ স্যুপ মুখে তুলে দিয়ে বললেন, নূর মা খেয়ে নে। নূর মুখ কুঁচকে বলল, মুখ তিতা হয়ে আছে ফুপ্পি, কিছু খাবো না। সাজিয়া খান বলল, তা বললে হবে না মা, কিছু খেয়ে ওষুধ নিতে হবে। সাজিয়া খান জোর করলেন না। একসময় সাদাত আর সিয়াম ওষুধ নিয়ে এলো। সাজিয়া খান নূরকে ওষুধ খাইয়ে দিলেন। তারপর দিলরুবা চৌধুরী সবাইকে তাড়া দিলেন খাবারের জন্য। সবাই ঘর থেকে বেরিয়ে গেল। সাজিয়া খান নূরকে শুইয়ে দিয়ে লাইট বন্ধ করে দরজা টেনে দিলেন। আর এদিকে ধ্রুব, আলেয়া আর জাহানারা চৌধুরী স্বাভাবিকভাবেই খেয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু বাকিদের কারোরই ঠিকমতো খাওয়া হলো না, যার যার মতো সামান্য খেয়ে ঘুমাতে গেল। রাতের নিস্তব্ধতা যেন চারপাশকে গ্রাস করেছে। জানালার ফাঁক দিয়ে হালকা চাঁদের আলো এসে ঘরের অন্ধকারকে আরো নিস্তব্ধ করে তুলছে। সময়টা যেন থেমে গেছে, শুধু ঘড়ির কাঁটা টিকটিক শব্দটুকুই কানে বাজছে। নূর বিছানায় শুয়ে আছে, শরীর তার জ্বরে কাহিল, চোখ দুটো আধো খোলা আধো বন্ধ।
কপাল ভিজে আছে ঘামে, হাত দুটোতে ফুসকার যন্ত্রণা, নিস্তেজ শরীরটাকে নাড়ানোর মতো শক্তিও যেন অবশিষ্ট নেই। হঠাৎ ওই খট করে দরজা খোলার শব্দ হলো। নূরের ঝাপসা চোখ দুটো খুব কষ্ট করে দরজার দিকে তাকালো। সে দেখলো একটি পুরুষ অবয়ব ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অচেতন আর সচেতনের মাঝামাঝি অবস্থায় নূর প্রথমে ভাবলো হয়তো এটা তার কল্পনা, কিন্তু অবয়বটা কাছে আসতে নূরের বুকের ভেতর কেঁপে উঠল। ধ্রুব ধ্রুব এসে নিঃশব্দে নূরের পাশে বসলো। তার চোখে উদ্বেগ, মুখে অদ্ভুত কোমলতা। হাতে থাকা ছোট্ট কৌটা থেকে ক্রিম বের করে সে নরম স্পর্শে ফুসকা পড়া হাতে মাখিয়ে দিতে লাগলো। প্রতিটি স্পর্শে যেন মমতার উষ্ণতা মিশে আছে। নূর বিস্ময়ে ধ্রুবের মুখের দিকে তাকিয়ে রইল। সে ঠিক বুঝতে পারছিল না এই দৃশ্যটা কি সত্যি নাকি জ্বরগ্রস্ত মাথার কল্পনা। ঠোঁট কাঁপতে কাঁপতে নূর অস্পষ্ট গলায় বলে উঠল, আপনি সত্যি এসেছেন ধ্রুব ভাই? আমি আপনাকে কল্পনা দেখছি নাকি? ধ্রুব থেমে তার চোখের দিকে তাকালো, খুব আস্তে কিন্তু ভরসার সুরে বলল, আমি সত্যি এসেছি। এই কথাটুকুই যেন নূরের সমস্ত ভয়ের দেওয়াল ভেঙে দিল। সে হঠাৎ ধ্রুবকে শক্ত করে জাপটে ধরল। তার নিস্তেজ বাহুতে যতটুকু শক্তি অবশিষ্ট আছে সবটুকুই ঢেলে দিল ওই আলিঙ্গনে, যেন ছেড়ে দিলেই ধ্রুব হারিয়ে যাবে আবার। ধ্রুব কিছুটা বিস্মিত হলেও তাকে সরালো না। তার বুকের ভেতর অদ্ভুত কাঁপন উঠল। নূরের গলা থেকে অস্পষ্ট ফিসফিস শব্দ বের হলো, আপনি আপনি আমাকে ছেড়ে যাবেন না তো ধ্রুব ভাই? বাক্যটা যেন অন্ধকার ভেদ করে ধ্রুবের হৃদয়ের ভেতর গিয়ে গেঁথে গেল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল নীরবতায়, কিন্তু সেই নীরবতা যেন হাজার কথার চেয়ে বেশি কিছু বলে দিচ্ছিল। ধ্রুব নূরকে জড়িয়ে ধরে আস্তে করে বিছানায় শুয়ে দিল। নূরের নিস্তেজ শরীরটা তার বুকের সঙ্গে মিশে গেল। রাতের নীরবতা ভেদ করে শুধু দুজনার শ্বাস প্রশ্বাসের শব্দ ভেসে আসছিল। নূরের গরম নিঃশ্বাস ধ্রুবের গলায় আছড়ে পড়ছিল বারবার। সেই উষ্ণতায় ধ্রুবের বুকের ভেতর অদ্ভুত এক শিহরণ ছড়িয়ে যাচ্ছিল। ধীরে ধীরে রাত কেটে গেল। সকালে প্রথম সূর্যের আলো ঘরের পর্দা ভেদ করে ভেতরে ঢুকে পড়ল। নূরের ঘুম ভাঙল শরীরের অস্বস্তিতে। গরম লাগছে, গা ভিজে ঘাম হচ্ছে, কপাল ভিজে উঠছে, চুলগুলো এলোমেলো। আধো চোখ মেলে সে ধীরে ধীরে বসে উঠল। রাতের ঘটনাগুলো মনে পড়তেই নূরের বুকটা কেঁপে উঠল। হঠাৎ তার দৃষ্টি গেল পাশে, বিছানাটা ফাঁকা, ধ্রুব কোথাও নেই। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নূরের বুক থেকে। ঠোঁটে মৃদু তিক্ত হাসি ফুটল। মনে মনে সে ভাবল, যে মানুষটা তার হাতে গরম কফি ঢেলে দিয়েছিল সেই মানুষটা কি সত্যি আবার তাকে দেখতে আসবে, নাকি এসব ভাবাও কেবল বিলাসিতা? মনটা ভারী হয়ে উঠল। নূর আস্তে করে উঠে দাঁড়ালো, আলমারির দিকে গিয়ে কাপড় নিল। আর কোনো কথা না ভেবে সরাসরি ওয়াশরুমে ঢুকে গেল। এখন তার দরকার একটা শাওয়ার, শুধু শরীরটাকে সতেজ করার জন্য নয়, মনটাকেও কিছুটা হালকা করার জন্য। নূর আজ সকালে ঘর থেকে বের হয়নি, শরীরে এখন হালকা জ্বর, তাই সারাদিনটা বিছানাতেই শুয়ে আছে। সকালে নাস্তা সাজিয়া খান নিজ হাতে তার ঘরে দিয়ে গেছেন। নূরের চোখে মুখে ক্লান্তি, কিন্তু তবুও আশেপাশের পরিবেশের আড্ডা আর হাসি ঠাট্টায় তার মনটাকে একটু হলেও হালকা করে তুলছিল। তুফাইল চৌধুরী আজাদ শেখকে ফোন করে জানিয়েছেন তার ছেলে ধ্রুব দেশে ফিরেছে। খবর শুনে আজাদ শেখ আর সাহেব পরিবার দেরি করতে চাননি। তারা জানিয়েছেন বিকেলে চৌধুরী ভিলায় আসবেন। তুফাইলও রাজি হয়েছেন। তাদের ইচ্ছে শুভ কাজ যত দ্রুত সম্ভব সেরে ফেলা। এই খবর ছড়িয়ে পড়তেই চৌধুরী ভিলায় এক ধরনের ব্যস্ততা শুরু হলো। সবার চোখে মুখে আনন্দের ঝিলিক। সাজিয়া খান আর দিলরুবা চৌধুরী রান্নাঘরে ঢুকে হরেক রকম রান্না করতে শুরু করলেন। বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে মিষ্টির কত আয়োজন। রান্নাঘরের ঘ্রাণ ভিলার চারপাশে ছড়িয়ে পড়ল। মালা রান্নাঘরে দাঁড়িয়ে সবজি আর কাঁচামাল কেটে কুটে দিচ্ছে, হাত যেন থেমে নেই। এদিকে দিশা, সিনথিয়া আর নূর এই তিনজন নূরের ঘরে বসে আড্ডা দিচ্ছে। নূরের বিছানা তারা সবাই গুল হয়ে বসে আছে।
দিশাকে নিয়ে খুনসুটি যেন শেষই হচ্ছে না। সিনথিয়া আর নূর মিলে তাকে এমন লজ্জা দিচ্ছে যে দিশা লাল থেকে নীল হয়ে যাচ্ছে, আবার নীল থেকে গোলাপি হয়ে যাচ্ছে। নূর হেসে কুটি কুটি হচ্ছে, বিশেষ করে সিনথিয়ার দুষ্ট মন্তব্যে। সিনথিয়া চোখ টিপে দিশাকে উদ্দেশ্য করে বলল, অবশেষে ডাক্তারবাবু তার রুগীকে পার্মানেন্ট নিয়ে যাবে তাই না? কথাটা শুনে নূর হেসে গড়িয়ে পড়ল আর দিশা লজ্জায় বালিশটা মুখে চেপে ধরল। কিন্তু সিনথিয়া তো থামার পাত্রী নয়। সে গলা নামিয়ে গম্ভীর সুরে আবারও বলল, ভাবছি বিয়ের পর প্রেসক্রিপশন লিখবে, দিনে তিনবার আদর, রাতে কমপক্ষে একবার জড়িয়ে ঘুমানো বাধ্যতামূলক। নূর হাসতে হাসতে বলল, সিনথিয়া আপু, তুমি আর আমার দিশা আপুকে লজ্জা দিও না তো। দিশা লজ্জায় গলা পর্যন্ত লাল হয়ে গেল, শুধু বলল, আহা কিসব বলছিস তোরা, থাম তো। সিনথিয়া তাতেও আরো বাড়িয়ে দিল, খিলখিল করে হেসে বলল, থামবো কেন, এ তো শুরু। শোন দিশা, বিয়ের পর ফাহাদ ভাই যদি রাতের ডিউটিতে থাকে তখন তুই কি করবি? একা ঘুমাতে পারবি তো? নূর এবার আবারও হেসে উঠল। দিশা চুপচাপ বসে বালিশে মুখ গুজে দিল। সিনথিয়া এবার হাততালি দিয়ে বলল, শোন, আমি কিন্তু বিয়ের দিন গান গাইবো, ডাক্তারবাবু রুগীকে সামলায়েন, আদর দিয়ে ভালো কইরেন। এবার দিশা সত্যি আর সহ্য করতে পারল না, সে বালিশ ছুঁড়ে মারল সিনথিয়ার দিকে। ঘর ভরে গেল টকটকে লাল মুখের দিশার লজ্জা, নূরের কুটি কুটি হাসি আর সিনথিয়ার অট্ট হাসি। দুপুর তিনটার সময় ধ্রুব বাসায় ফিরল। ভারী ক্লান্ত শরীরটা টেনে সে নিজের রুমে গিয়ে শাওয়ার নিল। শাওয়ার শেষে শান্তভাবে নেমে এলো নিচে। ডাইনিং টেবিলের অপেক্ষা করছিল দিলরুবা চৌধুরী। মা নিজের হাতে সাজানো খাবার সামনে এগিয়ে দিলেন। ধ্রুব একদম চুপচাপ খেতে লাগলো। মায়ের চোখে বোঝা যাচ্ছিল ছেলেটা বাইরে থেকে যতই শক্ত থাকুক, ভেতরে আজও কিছুটা ভাঙা। খাওয়া শেষ করে ধ্রুব গিয়ে বসলো বসার ঘরের সোফায়। এক হাতে ফোন তুলে নিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে স্ক্রল করতে থাকলো। বাড়ি যেন শান্ত নিস্তব্ধ। বিকেলের দিকে ভিলা কেঁপে উঠল কোলাহলে। ফাহাদরা পরিবার নিয়ে হাজির। দরজার কাছে গিয়ে চৌধুরী বাড়ির কর্তারা আন্তরিক অভ্যর্থনা জানালেন। ধ্রুবও এগিয়ে গিয়ে কুশল বিনিময় করল, তবে তার হাসিটা ছিল মাপা আর সংযত। বসার ঘরে সবাইকে আসন দেওয়া হলো। মালা, সাজিয়া খান আর দিলরুবা চৌধুরী ব্যস্ত হয়ে পড়লেন নাস্তার আয়োজন নিয়ে। নাস্তার টেবিলে হাসি ঠাট্টা, গল্প আর অতিথি পরায়ণতার আবহ। ফাহাদের গল্পে ধ্রুব কিছুটা ডুবে গেলেও ভেতরে ভেতরে যেন সে অস্থির। অন্যদিকে তাহমিনা শেখ, জাহানারা চৌধুরী আর বাড়ির গৃহিণীরাও নিজেদের মধ্যে মগ্ন হয়ে আছেন গল্প করতে। তামিমের চোখ কিন্তু একেবারে অস্থির, এদিক সেদিক তাকাচ্ছে, কারো মুখে মন নেই, শুধু কাউকে খুঁজছে। নূর, সে কোথায়? তার হদিশ নেই। এমন সময় তাহমিনা শেখ হেসে বললেন, তো বেয়ান এবার দিশাকে একটু আনেন। দিলরুবা চৌধুরী স্নিগ্ধ হাসি দিয়ে উত্তর দিলেন, হ্যাঁ বেয়ান আনছি। তিনি মালাকে নির্দেশ দিলেন দিশাকে নিয়ে আসতে। মালা গেল আর কিছুক্ষণের মধ্যে দিশাকে নিয়ে ফিরেও এলো। তার সাথে নূর আর সিনথিয়াও এসেছিল। নূরের পা বসার ঘরে পড়তেই যেন তামিম শিকারে পাওয়া হরিণের মতো তাকিয়ে রইল তার দিকে, চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা। ধ্রুব খেয়াল করতেই ভ্রুকুচকে তাকালো তামিমের দিকে। তারপর তামিমের দৃষ্টির রেখা অনুসরণ করে যখন চোখ ঘুরল সামনে, সেখানে নূর। তামিমের চোখ আটকে গেছে নূরের উপর। হঠাৎ ওই ধ্রুবের বুক গরম হয়ে উঠল, রাগ যেন রক্তের প্রতিটি স্রোতে ছুটে গেল। অজান্তেই হাত মুঠো করে নিল সে, আর চোখ তুলে আগে গলিত দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। ধ্রুব নূরের চোখে চোখ পড়তে যেন শরীরটা কেঁপে উঠল, বুকের ভেতর ধক করে উঠল হৃদয়। মনে হলো ধ্রুবের রাগের আগুনে হয়তো সে মুহূর্তেই ভস্ম হয়ে যাবে। তাড়াতাড়ি মাথা নিচু করে সিনথিয়ার পেছনে সরে গিয়ে নিজেকে আড়াল করল নূর। কিছুক্ষণ পর দিশা আর ফাহাদের বিয়ের তারিখ ঠিক হলো।
এক সপ্তাহ পর কথাবার্তা শেষ করে শেখ পরিবার বিদায় নিল চৌধুরী ভিলা থেকে। তামিম চেষ্টা করছিল নূরের সাথে কথা বলতে, কাছে আসতে, কিন্তু চারপাশে এত মানুষ, এত চোখ, সে সুযোগ আর কোথাও হয়ে ওঠেনি। পরের দিন সকালে নূর নাস্তা শেষ করে বের হলো ভার্সিটির উদ্দেশ্যে। জ্বর যদিও পুরোপুরি যায়নি, তবুও অনেকটা কমেছে, তাই আজকে আর ছুটি কাটানো যাবে না। ড্রাইভারটাকে গাড়ি করে পৌঁছে দিল ক্যাম্পাসে। ক্লাসে ঢুকতেই নূর সরাসরি সুহার পাশে গিয়ে বসলো। সুহা আগেই জায়গা নিয়ে বসেছিল। নূর বসা মাত্রই সুহা উঠে ঝুঁকে নূরকে শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর বলল, দোস্ত আমি ক্রাশ খেয়েছি। নূর ভ্রুকুচকে অবাক দৃষ্টিতে তাকালো সুহার দিকে, তারপর বলল, কার উপর? সুহা চোখ বড় বড় করে মুখে দুষ্টুমি ভরা হাসি এনে ফিসফিস করে বলল, আরে আমাদের নতুন বায়োলজি টিচার জয়েন করেছে কাল, তুই তো আসতে পারিস নাই, কিন্তু দেখলে তুইও ক্রাশ খেয়ে যাবি, এমন হ্যান্ডসাম। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।